সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি,
কি বলেন, সারা বাংলাদেশ cash on delivery,
Sara Bangladesh cash on delivery. আর এক হাতে গরু পোষানোর পরে এক হাতে দড়ি, এক হাতে টাকা,
এক হাতে ধরে এক হাতে টাকা, মানে গরু বাবদ কোনো টাকা দেওয়া লাগবে না,
এক হাতে টাকা। গরু বাবদ কোনো একটি টাকা দেওয়া লাগবে না, জাস্ট খালি গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করতে হবে।
শুধু গাড়ি ভাড়া দিলে বাসায় পৌঁছাই দিবেন।
হ্যাঁ, গাড়ি ভাড়া অ্যাডভান্স করলে গরুগুলা বাড়ি পৌঁছাবে, পৌঁছানোর পরে এক হাতে দড়ি, এক হাতে দড়ি, এক হাতে টাকা।
সুস্থ সবল দেখে ওরা নিতে পারবে।
একবারে আমার গরুগুলা সুস্থ সবল দেখবে, যাচাই বাছাই করবে, তারপরে গরু নিবে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। হৃদয় কৃষি গল্প ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা সাত্তার ডেয়ারি ফার্মে। তো এই ফার্মে খুব সুন্দর সুন্দর হলস্টাইন ফ্রিজিয়ান কিছু গরু দেখতে পাচ্ছি। তো চলুন এক এক করে গরুগুলা দেখাই এবং খামারি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ। আপনার খামারে আসার পর দেখলাম বেশ কিছু সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখতে পাচ্ছি। তো এই বকনা গরুগুলো আপনারা কোথায় থেকে সংগ্রহ করেন?
আমরা এগুলা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন খামার থেকে কালেকশন করে থাকি।
বিভিন্ন খামার থেকে কালেকশন করে থাকেন। তো আজকে দর্শকদের উদ্দেশ্যে কয়টা গরু দেখাবেন?
আজকে দর্শকদের উদ্দেশ্যে 5টা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দেখাবো, এবং এগুলোর মধ্যে হচ্ছে 4টা হচ্ছে ADL এর বাচ্চা আছে, 4টা ADL এর বাচ্চা আছে।
5টা হলস্টাইন ফ্রিজিয়ান, 4টা ADL এর বাচ্চা। তো চলুন এক এক করে বাচ্চাগুলা দেখাই এবং দর্শকদের দাম, জাত, বয়স সম্পর্কে ধারণা দিই।
ইনশাআল্লাহ দেখাও।
একটা সুন্দর একটা সাদা কালো প্রিন্টের একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা, ADL এর বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ানের ADL এর বাচ্চা।
হ্যাঁ, ADL এর বাচ্চা। এবং এর ঠোঁটটা দেখো কত সুন্দর গোলাপি, পায়ের চারটা পায়ের খুর কিন্তু গোলাপি, মাথাটা কত কিন্তু ছোট, আর কানগুলো ছোট ছোট, কান দেখো প্রচুর পরিমাণে পশম দেখো, ঠিক আছে?
জি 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 জি।
আর গরুটা কি পরিমাণে খায়।
এই বাচ্চাটার বয়স কেমন হবে?
হ্যাঁ, এই বাচ্চাটার বয়স হচ্ছে আনুমানিক 6 মাস প্লাস।
6 মাস প্লাস।
হ্যাঁ, 6 মাস প্লাস। হ্যাঁ, ইনশাআল্লাহ
বাটতলাটা একটু দর্শকদের দেখায় দেন সুন্দরভাবে।
দেখো 4টা নিপল 4 জায়গায় ছিটানো আছে এবং প্রচুর পরিমাণে জায়গা আছে।
বাট
দেখো দর্শক ভাইরা দেখলে অবশ্যই বুঝতে পারবে।
জি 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 জি। যদি কোনো দর্শক ভাই এই বাচ্চাটা নিতে চায় তাহলে দাম কেমন পড়বে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি 5টা আমার বকনা বাচ্চা আছে, 5টা আমি লটে দাম রাখছি।
5টা লটে তাহলে
হ্যাঁ, এবং যদি কেউ সিঙ্গেলে নিতে চায় তাহলে সেক্ষেত্রে দামের ভিন্নতা থাকবে।
জি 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 জি। তো চলুন দ্বিতীয় গরুটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, দ্বিতীয় নম্বরটা দেখাও।
কাকা, দ্বিতীয় নাম্বার একটা গরু দেখতে পাচ্ছি, এই গরুটার বয়স কেমন হবে?
হ্যাঁ, এটার বয়স 8 মাস প্লাস আছে।
এটার বয়স 8 মাস প্লাস হবে।
হ্যাঁ, 8 মাস প্লাস হবে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটার বয়স 8 মাস।
এবং এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এবং ADL এর বাচ্চা, হ্যাঁ ADL এর বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের ADL এর বাচ্চা।
এবং দেখো এর ঠোঁটটা কিন্তু পুরোটাই গোলাপি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া তো খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া খুব ইনশাল্লাহ সব ঠিক আছে। যে গরু খাবে সে গরু কোনো অসুস্থ হবে না, ঠিক আছে?
হুম হুম।
এবং এর চারটা পাও, চারটা ইয়েতে সব কিন্তু সাদা।
এটা বাটতলাটা একটু দর্শকদের দেখাই দেন।
আবার হ্যাঁ, বাটতলা তো অবশ্যই দেখাতে হবে। এই তলাটা দেখার আগে কত সুন্দর তলাটা।
চারটা নিপুল চার জায়গা।
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায় ছিটানো আছে, দেখছো?
জি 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 জি। এই পাশ থেকে একটু দর্শকদের দেখাই দিই।
চারটা নিপুল চার জায়গায় ছিটানো আছে। হ্যাঁ, এবং দুই পাশে সেম প্রিন্ট আছে।
এটা লটের 2 নম্বর গরু।
হ্যাঁ, এটা লটের 2 নম্বর।
লটে দাম কত চাচ্ছেন পার পিস?
হ্যাঁ, লটে আমি দাম রাখছি 61,500 টাকা।
61,500 টাকা লটে দাম রাখছেন।
দাম রাখছি। আর যদি কেউ সিঙ্গেলে নিতে চায় সেই ক্ষেত্রে দামের ভিন্নতা থাকবে।
জি জি। সিঙ্গেলে নিতে চাইলে দামের ভিন্নতা, আলাপ আলোচনা করে আপনার কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলে।
দামে আলাপ আলোচনার সাপেক্ষে সে নেবে।
জি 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 জি। তো পরবর্তীতে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা এবং এডিএলের বাচ্চা। এবং এটা, হ্যাঁ, এটা অনেকে বলে রানী শঙ্কর, অনেকে রানী শঙ্কর বলে।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান এবং ADL এর বাচ্চা। জি জি জি। এটা বাটতলাটা দর্শক ভাই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বাটতলাটা দেখো, প্রচুর পরিমাণে জায়গা আছে, এই দেখো, দেখছো? চারটা নিপুল চার জায়গায় ছিটানো আছে।
জি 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 জি। এ পাশ থেকে দর্শকদের একটু দেখাই দিই, দুই পাশেই তো সেম প্রিন্ট সেম কালার।
হ্যাঁ, দুই পাশে সেম প্রিন্ট আছে। এবং মাথাটা দেখো কত সুন্দর ছোট। হ্যাঁ, মাথাটা কিন্তু একবারে ছোট, কানগুলো ছোট ছোট, আর এর কিন্তু কোনো নাভি কম্বল নাই।
জি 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 জি।
আমার যে পাঁচটা গরু আছে, পাঁচটা গরুর কোনো নাভি কম্বল থাকবে না।
লটে দর্শক ভাইরা নিতে পারবে, মোবাইলে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, লট নিতে পারবে, মোবাইলে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে নিবে।
জি জি জি
হাজার প্রবাসী ভাইরা আছে, আমার ওই ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, ফোন দিবে, গরুগুলা দেখবে, যাচাই বাছাই করবে, তারপরে নিবে।
জি জি জি। চলুন পরবর্তীতে যে 4 নম্বর গরু আছে ওইটা দেখাই। সিরিয়ালে 4 নম্বর একটা গরু দেখতে পাচ্ছি, এটাও খুবই সুন্দর খাওয়া দাওয়া।
হ্যাঁ
এটার বয়স কেমন হবে?
হ্যাঁ, এটাও 8 মাস প্লাস হবে।
8 মাস প্লাস। এটাও কি ADL এরই বাচ্চা?
হ্যাঁ, হ্যাঁ, এটাও ADL বাচ্চা। তোমার ADL বাচ্চা যেগুলো আছে সেগুলো দেখো ঠোঁট ঠোঁট সব গোলাপি হবে, পায়ের চারটা ফুল গোলাপি হবে, তোমার হাঁটুর নিচে হাঁটুর উপরে সবগুলো লেজ হতে হবে, ঠিক আছে?
জি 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 জি।
এবং
কালার কম্বিনেশনও তো খুবই সুন্দর একটা।
হ্যাঁ, কালার কম্বিনেশন একই সুন্দর। মানে আমাদের কটা গরু আছে সবগুলো
দর্শকরা এই ধরনের বাচ্চা দিয়ে খামার নির্দ্বিধায় করতে পারবে।
নির্দ্বিধায় করতে পারবে। এবং এই সাইজের বাবা এই কোয়ালিটির বকনা দিয়ে যদি খামার থেকে আমার মতে খামার যদি কেউ করে বা শুরু করে, ইনশাল্লাহ তার কোনো লসের জায়গা থাকবে না।
জি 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 জি।
আর এখন বর্তমান যে বাজার, তো গরুর যে বাজার, এই গরুগুলো আমরা যে দামে এখন দিচ্ছি, আর এই একটা মাস গেলে পরে এই গরুটা এক এক জোড়া কিনতে হবে 80-র উপর দিয়ে।
চলুন আপনার। জি জি জি। এখন তুলনামূলক বাজারটা কম।
এখন তুলনামূলক বাজার অনেকটা কম।
আর সেই কারণে আমরা এই গরুগুলো এই দামে দিতে পারতেছি।
জি জি জি। আপনার যে সর্বশেষ গরুটা আছে গরুটা দেখি চলেন।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
সর্বশেষ যে গরুটা রাখছেন এটা তো দেখতেছি কালোর প্রিন্টটা একটু বেশি।
হ্যাঁ, এটা হচ্ছে কালার প্রিন্টটা একটু বেশি আছে, মানে কালো অংশটা একটু বেশি আছে, কিন্তু এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
জি জি জি। এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 9 মাস প্লাস হবে।
এটার বয়স কেমন হবে? 9 মাস প্লাস হবে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 9 মাস প্লাস।
9 মাস প্লাস।
এটার পা হাত পা গুলা তো দেখতেছি খুবই মোটা মোটা।
হ্যাঁ, এগুলা সম্পূর্ণ ডবল বডির বাচ্চা, যেগুলো বাচ্চা আছে সম্পূর্ণ ডবল বডির বাচ্চা আছে।
জি জি। দেখিও বাটতলাটা একটু দর্শকদের দেখায় দেন।
বাচ্চাটা ইনশাল্লাহ খুব ভালো আছে। হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায় একবার খুবই সুন্দর জায়গা, প্রচুর পরিমাণে জায়গা আছে।
চারটা বাট নিপুণগুলা তো খুবই সুন্দর আসছে। জি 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 জি। এ পাশ থেকে একটু প্রিন্টটা দর্শকদের দেখায় দেন।
হ্যাঁ হ্যাঁ, প্রিন্ট সেম প্রিন্ট আছে। দর্শক ভাইদের দেখাও, দর্শক ভাই কি মানে কি জাতের বাচ্চা সব দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
তাহলে এই যে 5টা বাচ্চা রাখছেন এটা লটে কত দাম চাচ্ছেন?
61,500 টাকা, একবারে সীমিত দামে।
61,500 টাকা। তো দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আর আমার যে দামটা দিচ্ছি দাম কিন্তু আমি একবার সীমিত দাম রাখছি, এর মধ্যে কোনো কনসিডার করার জায়গা নাই,
জি জি জি। একদম খুব সীমিত দাম রাখছেন।
একবারে সীমিত দাম রাখছি।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা একটু যদি বলেন।
আমার মোবাইল নাম্বার 01718581071,
01718581071।
1071।
তো আপনি এবং আপনার খামারের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।